ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশের সাতক্ষীরা জেলা শহরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির ইস্কন মন্দিরের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান শেষ হলো। সাড়ে তিনটা নাগাদ পর্যন্ত হাজারো ভক্তের ঢল নেমেছিল এই জায়গায়। এই মন্দিরের এই যে চিত্র দেখতেছেন, মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ততক্ষণে সঙ্গে থাকুন। এই যে মন্দিরের অবকাঠামো, এই যে দেখতেছেন প্রসাদ, প্রসাদ নিয়ে যাচ্ছে। কেবলমাত্র শেষ হলো এই অনুষ্ঠান, জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। সাতক্ষীরা জেলা শহরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর ইস্কন মন্দির নামে পরিচিত এটি বিশাল বড় মন্দির। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।